Oppo launch করেছে তাদের মিড বাজেট সেগমেন্টের খুবই জোস লেভেলের একটা phone Oppo A three Pro। ফোনটাকে আপনি ফোন না বলে একটা হাতুড়িও বলতে পারেন, কারণ এই ফোনটা দিয়ে আপনি বাদাম ভাঙা থেকে শুরু করে এই ফোনটার উপর দিয়ে যদি আপনি গাড়ি চালিয়ে দেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। আর আজকের ভিডিওতে এই জোস লেভেলের ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। শুধু কিন্তু এই ফোনটা যে শক্তপোক্ত এমন না, এই ফোনটার স্পেসিফিকেশনও এক কথায় জোস। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, দেশের মার্কেটে আসলে দাম কত কী হবে, এইসব নিয়ে বিস্তারিত কথা বলবো। সো চলুন শুরু করা যাক। ফোনটার লুক ডিজাইন নিয়ে যদি কথা বলি তাহলে ফোনটা দেখতে কিন্তু খুবই জোস এবং এই ফোনটা খুবই পাতলা একটা ফোন। ফোনটার মাঝ বরাবর আপনি দেখতে পাবেন একটা সার্কেল ক্যামেরা বাম্প এবং এই ফোনটার ওয়েটটাও কিন্তু অনেক কম। আর এই ফোনটা হলো ওয়ার্ল্ডের প্রথম ফোন যেটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড। এই ফোনটা আপনি দেড় মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত একদম ঠিকঠাক পাবেন। এছাড়া আপনি যদি এই ফোনটা গরম পানির ভিতরেও রাখেন তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। এই ফোনটায় ইউজ করা হয়েছে Corning Gorilla Glass Victus two এর প্রোটেকশন। এই ফোনটার উপর দিয়ে যদি আপনি গাড়ি চালিয়ে দেন তাহলেও এই ফোনটার কোনো ধরনেরই সমস্যা হচ্ছিল না। ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক ডিজাইন এক কথায় জোস। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন ফোনটাতে। আর এর ডিসপ্লে সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা হলো একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ওএলইডি প্যানেল এবং এটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের। এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে নয়শো পঞ্চাশ নিটস এবং এই ফোনটার ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা এই পর্যন্ত যত টেস্ট করা হয়েছে সেখানে দেখা যায়নি। আর এই ডিসপ্লেটা হলো একটা কার্ভ ডিসপ্লে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটিও এক কথায় জোস লেভেলের, যেহেতু একশো বিশ হার্জের সাথে ওএলইডি দেওয়া হয়েছে তো এখানে সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন। এবার আমরা ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই ফোনটার ব্যাকসাইডে দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারি ক্যামেরা হলো সিক্সটি ফোর মেগাপিক্সেলের। দুই মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর পাবেন এখানে এবং ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং ফ্রন্টে দেওয়া হয়েছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। তবে এই ফোনটার দাম কিন্তু প্রায় বাংলাদেশের মার্কেটে আসলে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। তো বাংলাদেশের মার্কেটে যেহেতু এই ফোনটার দাম পঁয়ত্রিশ হাজার হতে যাচ্ছে, তো ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও অনেক বেশি ইমপ্রুভ করার জায়গা ছিল। এমনিই দুই মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর আমাদের তেমন কোনো কাজেই আসে না। এর উপরে যদি একটা আলট্রা ওয়াইড ক্যামেরা না থাকে তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু একটুও জমে না। ক্যামেরা কোয়ালিটিটা আরও ভালো দিলে আমার কাছে মনে হয়েছে একদম জমে যেত। এবার আমরা এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে কথা বলবো।
মিডিয়াটেকের Dimensity seven zero five zero chipset use করা হয়েছে এই ফোনটাতে। এই ফোনটা কিন্তু গেমিংয়ের জন্য অবশ্যই অনেক বেশি জোস হবে এবং এটা হলো সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি একটা চিপসেট এবং মিড বাজেট সেগমেন্টের খুবই পাওয়ারফুল একটা ফাইভ জি চিপসেট। পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, call of duty, Asphalt nine, এইসব ধরনের গেম এখানে অনেক ভালো স্মুথ প্লে করা যাবে। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পাবেন, সাথে পাবেন সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার। তো এবার এই জোস লেভেলের ফোনটার প্রাইসটা আপনাদের জানিয়ে দিই। এই ফোনটার বেস্ট ভেরিয়েন্ট হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, যেটা চাইনিজ মার্কেটে যে দামে লঞ্চ করা হয়েছে সেটা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় দাম দাঁড়ায় তিরিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটার প্রাইস হবে ধরে রাখতে পারেন পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকার আশেপাশে আনঅফিসিয়ালভাবে। এবং ওপ্পোর এ সিরিজের এই ফোনগুলো দেশের মার্কেটে অফিসিয়ালভাবে না আসারই সম্ভাবনা বেশি। তো আপনার কি মনে হয় এই ফোনটা কতটা ভালো হতে যাচ্ছে এবং আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনি হলে কি এই ফোনটা কিনতেন সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ফোনটা নিয়ে অন্য কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।